ড্রেস বের করেছি, এগুলো এখন ট্রাই করে দেখছি। কিছু মেকআপ করে দিয়ে নিয়েছি। এটার কালারটা পরে যাব।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকালের নাস্তা করে মা মেয়ে বের হয়ে গেলাম, কিছু বাজার করব। ফ্রিজে মাছ মাংস কিছুই নেই। বাজার করার আগে এখন আসলাম কফি শপে, কফি খাওয়ার পরে তারপরে বাজার করব। এখন একটা ড্রেসের শপে ঢুকলাম, এমনিই ঢুকেছি, ঘোরাঘুরি করছি। তো সেখানে ঢুকে তো একটা টপস চয়েস হয়ে গিয়েছে, সেটা কিনে নিলাম। এরকমই হয়, দেখা যায় যে দেখার জন্যে শপের মধ্যে ঢুকলে একটা না একটা পছন্দ হয়ে যায়। তোমাদের সাথে আরও একটা কথা শেয়ার করি, 2 দিন পরে হাজব্যান্ডের সাথে ঘুরতে যাব হচ্ছে মাদ্রিদে। এই অ্যানিভার্সারি উপলক্ষে হাজব্যান্ড বলেন যে আমাকে ঘুরতে নিয়ে যাবেন। ইচ্ছা ছিল বাইরের কোনো দেশে যাওয়ার, কিন্তু এই শরীর নিয়ে তো আর এত লম্বা জার্নি করতে পারবো না, তাই 3 দিনের জন্য মাদ্রিদ ঘুরতে যাচ্ছি। সত্যি কথা বলতে বিদেশের মাটিতে আত্মীয় স্বজন ছাড়া একা একা থাকা, একা একা সংসারের মধ্যে কাজকর্ম, মানে প্রত্যেক দিন একই রুটিন, রান্না বাড়া, ঘর পরিষ্কার করা, বাচ্চা যাদের বাচ্চারা স্কুলে যান স্কুলে নিয়ে যাওয়া আসা, এই মানে একই রুটিন চলতে থাকে। দেখা যায় যে এই একই রুটিনের মধ্যে থেকে শরীর মন টায়ার্ড হয়ে যায়। তো একটু যদি বাইরে ঘোরাঘুরি করে আসা যায় তাহলে দেখা যায় যে একটু ভালো লাগে।
এই চিপসটা আমার অনেক ভালো লাগে, ছোটো প্যাকেট, অনেক মজা। এগুলো সঙ্গে নেওয়ার জন্য এনেছি 5 প্যাকেট। আমাদের জন্য কিছু খাবার এগুলো। কয়েকটু গিয়েছিলাম এই কালো কালার হিজাব কেনার জন্যে, আমার আগের যে দুইটা সেগুলো খুঁজে পাচ্ছি না, তো এই আরও এক কালার একটা আনলাম। তারপরে এই টপসটা অনেক ভালো লাগলো, এটা কিনেছি।
এটার সাথে এই ওড়না, এটার সামনটা একটু উঠানো, পিছনটা লং। এই টপসটা পরে যাব, যেহেতু অনেক লম্বা জার্নি করব, 2.5 ঘন্টা এই ট্রেনের মধ্যে বসে থাকতে হবে, তো এটাই পরেই যাব। কাপড় ধুয়ে শেষ করে যাব, কারণ আসার পরে তো আরো অনেক ময়লা কাপড় নিয়ে আসবো। ফ্রিজে শাক ছিল, ডিপ ফ্রিজে বের করেছি। চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তারপর আলু দিয়ে এই বোয়াল মাছ। এটা হাজব্যান্ড কয়েকদিন আগে এনেছিলেন। এটা হচ্ছে এদেশি সমুদ্রের মাছ, এটার কি নাম জানি না। তারপরে আমি এটা কখনো খাইও নি, এই ফার্স্ট টাইম রান্না করছি। এই এটা বুনা করব বেশি করে জাল দিয়ে। চিংড়ি, আলু, পেঁয়াজ এগুলা কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি, এখন দিলাম শাক। এদিকে মাছটা ক্লিন করছি। আমরিনের জন্য খিচুড়ি রান্না করে নিয়েছি, ও সকালে খাবে। এখানে বোয়াল মাছটা ধুয়েছি, পেঁয়াজ আলু সব কিছুই কেটে ধুয়ে নিয়েছি। এখানে শাকটাও হয়ে যাচ্ছে। এখন হচ্ছে এই মাছ ভুনা বসাবো। মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটার কালারটা অনেক সুন্দর, পিঙ্ক কালার, দেখতে অনেক কিউট লাগছে মাছগুলাকে। নিচে তরকারি হয়ে গেছে, ভাত বসিয়েছি। এখানে হচ্ছে বোয়াল মাছও রান্না করে নিয়েছি। ফোনে কথা বলে বলে আর ভিডিও করতে পারিনি। এই যে সব কিছু বের করলাম, এখন কি নিব না নিব একটা টেনশনের মধ্যে আছি। এখানে কয়েকটা টপস ড্রেস বের করেছি, এগুলো এখন ট্রাই করে দেখব যেটা সুন্দর লাগে, সুন্দরভাবে ফিটিং হয় সেটাই নিব। আর 3 দিনের জন্য যাচ্ছি, তো বেশি কাপড় নিব না, 3টা অথবা 4টা ড্রেস নিব।
তারপরে এখানে রাতে পরার জন্যে এক সেট নিচ্ছি, প্লাজো, একটা টি শার্ট। আর এই যে এই কোটটা নিচ্ছি, এটা এত হেভি না, বাসায় পরার জন্যে। তাছাড়া হোটেলে তো এই হিটার এই সিস্টেম থাকে গরম করার জন্যে, তারপরেও এটা নিব, যদি ঠান্ডা লাগে এটা পরবো। এছাড়া মাদ্রিদ আমাদের এখান থেকে অনেক ঠান্ডা, তো এসব হেভি ড্রেস নিয়ে পরতে পারবো কি না জানি না, তারপরেও হেভি সোয়েটার তো পরে যাব। আর এই ড্রেসটা আমরিনের নিব সঙ্গে করে, যদিও পরে তো পরবে, তাই না। তারপরে এই ব্যাগের মধ্যে ঢুকাবো, আর ছোটো একটা লাগেজ নিব। তারপরে আমরিনের আব্বুর কাপড়ও ঢুকাতে হবে, ওনার কাপড় উনি ঢুকাবেন, উনি চয়েস করে। এখন মেকআপ কী কী সঙ্গে নেব সব কিছু আলাদা করব, কারণ বেড়াতে যাচ্ছি, পিকচার তারপরে ভিডিও তো হবেই, আর আনলিমিটেড পিকচার তো থাকবেই, সেখানে হালকা পাতলা তো একটু মেকআপ করতেই হবে। তো এখানে দেখি কী কী নেওয়া যায়, বেশি কিছু না, ফাউন্ডেশন, কাজল আর এই আইশ্যাডো প্লেটটা নেব। এখন আর আগের মতো মেকআপ করি না, হালকা পাতলা একটু লিপস্টিক আর এই কনসিলার দিয়ে চোখের নিচে একটু কনসিলার দিয়েই হয়ে যায়। আর যদি মানে ভালো কোথাও বেড়াতে যাই তাহলে একটু কাজল দিই, এরকম। এখন আমরিনের জন্যে আরও কয়েকটা ড্রেস নিচ্ছি। পারফিউম বেশি নিব না, একটা একটা নিলেই হবে। কোনটা নিব? এটা স্মেলটা অনেক সুন্দর। এটা বোতলের স্টিকারটা আমরিন তুলে ফেলছে। তারপরে আমরিনের আপুর জন্য এটা নেব। ওর বক্স আর নেব না, বেকার জায়গা জুড়ে লাভ নেই, হাতে করে পরেই যাব। তো দুইজনের দুইটা লাগেজে কাপড় ঢুকিয়ে নিয়েছি, আমরিনের নেপিও ঢুকাবো। তারপরে এই ব্যাগে হচ্ছে টুকটাক এই আমরিনের জন্য খাবার, তারপরে এই যে কি বলে ট্রেনে যে 2 ঘন্টা জার্নি করে যাব, তো যা যা লাগবে সব কিছু এই ব্যাগের মধ্যেই নেব।